সকালে ঘটে গেল মর্মান্তিক পথ দুর্ঘটনা। কুয়াশাচ্ছন্ন রাস্তায় ট্রাকের চাকায় পিষ্ট হয়ে মৃত্যু হলো এক বাইক চালকের। সূত্রে জানা যায়, বাড়ি থেকে বেরিয়ে কোম্পানির কাজের উদ্দেশ্যে যাচ্ছিলেন, এমন সময় শিলিগুড়ি জলপাইগুড়ি জাতীয় সড়কের বন্ধনগর এলাকায় ঘটে যায় মর্মান্তিক দুর্ঘটনা। পেছন থেকে এসে চাপা দিয়ে চলে যায় ট্রাক। ঘটনাস্থলে মৃত্যু হয় বাইক চালকের। জানা যায়, সেই যুবকের বাড়ি রাজগঞ্জের ভোলাপাড়া এলাকায়। নাম দিলওয়ার হোসেন, বয়স আনুমানিক পঁয়ত্রিশ বছর। তিনি একটি বেসরকারি কোম্পানির সিকিউরিটি গার্ডের কাজ করতেন। তাহলে এদের দাবি, এই বন্ধনগর এলাকায় লাগাতার দুর্ঘটনা ঘটেই চলেছে, তাতে মৃত্যু হয়েছে একাধিক ব্যক্তির। তাই তারা চাইছেন প্রশাসন যেন বিষয়টি খতিয়ে দেখে কোনো একটি ব্যবস্থা গ্রহণ করে।
ঘটনাটা কি দেখলাম, এটা কখন হয়েছে জানি না, তো মোটামুটি ছটার দিকে হবে। তো আমি এসে দেখলাম তো এই মর্মান্তিক দুর্ঘটনা। হুম তো এখানে মাসখানিক হয়ে গেল, এটা নিয়ে পাঁচবার হয়ে গেল, মানে যে হচ্ছে তো ডেট। হ্যাঁ, তো পুরো একদম জায়গাটা ভয়ঙ্কর হয়ে গেছে এই জায়গাটা না। তো এটা বন্ধুনগর,
কি দেখছেন এখানে? বডি পড়ে আছে রাস্তায়,
একদম সব বের হয়ে আছে গুটি বাটা, একদম সব Spot dead.
স্পট ডেড। কিসে আছে? বাইক, বাইকে না কিসে করে আছে?
কিসে আছে? হ্যাঁ, বাইকে আসছে, জলপাইগুড়ি থেকে আসতেছিল, যাবে শিলিগুড়ি মনে হয়।
জানা গেছে কি কথাকার?
না, এখনো জানা যায়নি কোথাকার এটা।
বয়স কিরকম হতে পারে?
বয়স শুনলাম কি হবে, পঁয়ত্রিশ চল্লিশ হবে।
কিসের সাথে ধাক্কা লাগছে এটা তো জানা যায়নি।
এটা তো জানা যায়নি, কারণ আমরা ছিলাম না, যেহেতু দেখিনি, তো কি করে বলবো। সম্ভবত যে এটা বড় গাড়ি হবে।
কি মনে করছেন যে আজকে কি কুয়াশার জন্যই?
হ্যাঁ, হতে পারে কুয়াশার জন্য, এমনও হতে পারে, কুয়াশা দেখা যায়নি।
কোন জায়গা এটা?
এটা বন্ধুনগর।
আপনার নাম?
আমার নাম সাদ্দাম হোসেন।